ফ্যাক্টরস যা আপনার 250 টাকা চাঞ্চার সহকারে জোড়া 50 টাকা আছে 62 টাকা রে 52 টাকা গ্যারান্টি ছয় মাস এটা একদম হেভি 10000 এমএস ব্যাটারি এর দাম 60 টাকা 400 টাকা দাম হচ্ছে 80 টাকা 780 টাকা হেভি নিতে চাই এটা আছে 600 টাকা কালারিং ডিম লাইট এগুলো 15 টাকা পাইকারি মূল্য 14 টাকা

ক্যানাডি একটা ডবল ব্যাটারি স্ট্যান্ড বারোশো টাকা করা যায় বাইশ বারো ইঞ্চি আছে ডিফেন্ডার বাইশশো টাকা বাজাজ ব্লেন্ডার এটা আছে আপনার এগারোশো ওয়াট এগারোশো ওয়াট এটা হলো আপনার পঁয়ত্রিশশো টাকা আসসালামু আলাইকুম আমি শামজ থেকে বলছিলাম গ্যাসজিম বাজার সিডি মার্কেট আমতল একশো নম্বর দোকান যে আমাদের দোকানে সব পণ্য পাওয়া যায় বিশেষ করে টর্চ লাইট ট্রান্স লাইট মাল্টিপ্লাক আয়রন হেয়ার ড্রায়ার হেড টর্চ আয়রন ব্লেন্ডার মেশিন তারপর মিনি ফ্যান ফ্যানের ট্যাপাসিটার বা উন্নতমানের ট্যাপাসিটার আছে আমরা গ্র্যান্ডিং সহকারে যে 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 হোলসেলে দেওয়া যায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আর সারা সারা বাংলাদেশ নিতে পারবেন আর বিশেষ করে আমাদের টর্চলাইট বা চার্জার ফ্যান সব প্রোডাক্ট আছে বা পেন্সিল ব্যাটারি রিমোট ব্যাটারি চার্জার ফ্যান চার্জার ফ্যানের ব্যাটারি চার্জার ফ্যানের সার্কেট এবং গ্র্যান্ডেওয়ালা বাল্ব আমরা সমার গ্র্যান্ড টেবাল ইচ্ছা আপনাকে 600 টাকা দিয়ে খুচরা প্রাইসে যে যে হল সেল প্রাইসে মাল আমরা সর্বনিম্ন প্রাইসে মাল দেওয়ার জন্য চেষ্টা করি আজকে জুমpastা নিতে পারেন এটা একদম হেভি অনেক বেশি আলো হয় 10000 এমএস ব্যাটারি এটা উপরে করা যাবে জুম করা যাবে 10000 এমএস ব্যাটারি 10000 এমএস এমএস ব্যাটারি হাই পাওয়ারে পাওয়ার এটা আমরা পাইকারি দিছি 1050 টাকা 1050 টাকা 1050 টাকা এটা প্যাকেজ সহ মডেল আছে ইন্ডিকেট করবে মানটা ভালো ওয়াটারপ্রুফ পাইকারি দাম হচ্ছে 350 টাকা একটু টাকা পাইকারি দাম কাসটা স্টিল বডি ওয়াটারপ্রুফ 2000 এমএস ব্যাটারি হ্যাঁ 2000 এমএস এটা আছে আপনার পাইকারি দাম 380 টাকা 380 টাকা সফট লাইটটা দিয়ে যাচ্ছে স্টিল বডি ওয়াটারপ্রুফ এর আছে মিনি ফ্যান রিচার্জেবল রিচার্জেবল মিনি ফ্যান যেমন একটা প্রাইস আছে আপনার 300 টাকা পাইকারি দাম आरेखा मिनी फैन आस-ए-टेट दुष्टड़ का फाइकरी दम तो दुष्टड़ का आरेखा बैकअप एक ही तो ते तेर कौन-कौन बैकअप दे आर मिनी फैन है क्या आस पच्चाते पोटेबल ऐसा नेल्ला आरेख्फाशीड़ का फाइकरी दम है आरेखा वाटर खाला रासे फेस्टिलर

टनल अपना तीन सौ अस्सी टाइम पाइकारी दाम ओरिजिनल नेशनल कैनेडी ओरिजिनल था तीन सौ अस्सी टाइम इटा सिक्स बोल्टर बारह बोल्टर आसे बारह बोल्टर खाने चिचा जोल बटरे एक तो ओरिजिनल था कैनेडी टनल अपना सात सौ सत्तर टाइम जी और चांदर क्या से कैनेडी था एक नंबर था सात पांच सौ

দুশো আশি টাকা জুম করা যায় আলু বড় ছোটো করা যায় এটা হেড টর্চ দাম হেড টর্চ আলু জুম করা যাবে বড় ছোটো হবে এটার দাম পড়বে আপনার দুশো সত্তর টাকা জুম টর্চ জি চার্জার সব কিছু আছে আর এটা আছে সেন্সর হ্যাঁ ইন্ডিকেট ইয়া করলে বন্ধ হয়ে যাবে ইন্ডিকেট করলে চলবে

ফাঁকেরির দাম হচ্ছে আপনার ষাট টাকা খুচরার দাম হচ্ছে সত্তর টাকা গ্রান্ড এক বছর ইটালিয়ান একটা মাল এমনি চায় বলে ইটালি আর কি ইটালি লেখা আছে মাল চায় না এক বছরের গ্যারান্টি আছে এটা ফাঁকের রেট হচ্ছে পঞ্চাশ টাকা খুচরার রেট হচ্ছে ষাট টাকা এটা হলো হেয়ার ড্রাই যে মহিলাদের এটা সাতশো আশি টাকা সাতশো আশি টাকা

আর এটাতে ষোল তার আছে পাইকারি দাম ষাট টাকা খুচরা মূল্য হইলো সত্তর টাকা টাকা খুচরা মূল্য সত্তর টাকা পাইকারি মূল্য ষাট টাকা আর এটা আছে ফাইভ মিটার তার এটাতে টু মিটার তারও আছে ফাইভ মিটার তারও আছে টু মিটার তার পাইকারি দাম হচ্ছে আশি টাকা আর খুচরা মূল্য হচ্ছে নব্বই টাকা আর একটা ফাইভ মিটার তার ফাইভ মিটার তার একটা পাইকারি দাম হচ্ছে একশো টাকা খুচরা মূল্য একশো টাকা

আর এটা আছে এটা খুচরা মূল্য হচ্ছে আপনার একশো আশি টাকা পাইকারি মূল্য হচ্ছে দুশো টাকা হ্যাঁ এটা একটা আছে এটা আপনার একশো পঁচাশি টাকা পাইকারি মূল্য খুচরা মূল্য হচ্ছে দুশো টাকা নেই হ্যাঁ ওদের জন্য একশো পঁচাশি টাকা প্রাইস জি যেমন এটা হচ্ছে আপনার এটা ছয় থেকে সাত ঘন্টা কন্টিনিউ ব্যাকআপ দেবে এটা হচ্ছে আপনার ছয়শো দশ টাকা হচ্ছে পাইকারি মূল্য খুচরা মূল্য ছয়শো পঞ্চাশ টাকা আর একটা আছে হ্যান্ড বিটার এক বছরের ওয়ারেন্টি আছে এগারোশো টাকা এক বছরের ওয়ারেন্টি আছে আর এটা আছে বড় হ্যান্ডেল টস ডিপি টস এটা পাইকারি মূল্য হচ্ছে আটশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য নয়শো টাকা আর স্ট্যান্ডার আছে আপনার নশো পঞ্চাশ এক হাজার পঞ্চাশ বারোশো পঞ্চাশ আর সর্বনিম্ন ক্যামির মধ্যে আছে ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ক্যামি

লি ইলেকট্রিক কেটল 2 লিটার প্রেস্টিজ এটা আপনার প্যাকেরে মূল্য 600 টাকা 600 টাকা নে খুচরা মূল্য আপনার 650 টাকা আর এটা আছে 플럭স এবং ইলেকট্রিক কেটল দুটাই পানি গরম করবে এবং গরম রাখবে দুটাই এটা হলো আপনার 980 টাকা 980 টাকা চার্জার কানে এটা আছে 3 ব্যাটারি 8 ঘন্টা ব্যাকআপ এটা আছে আপনার 750 টাকা প্যাকেরে দাম 800 টাকা খুচরা মূল্য আর এটা আছে 10000 mAh ব্যাটারি টিপিক পাইকারি মূল্য পনেরোশো পঞ্চাশ খুচরা মূল্য ষোলোশো টাকা আয়রন বাজার এটা আছে আপনার পনেরোশো টাকা এটা আছে ষোলোশো পঞ্চাশ টাকা ন্যাশনাল এটা আছে এক হাজার পঞ্চাশ টাকা বাজার সেটা আছে আপনার পনেরোশো টাকা ন্যাশনাল এটা আছে হ্যাঁ পাইকারি ন্যাশনাল এটা আছে পনেরোশো টাকা হোল্ডিং করা যায় যেরকম মন চাই সেরকম ব্যান্ড করতে পারবে মিনিমাম চারি ঘন্টা ব্যাকআপ দেবে ব্যাটারি লিথিয়াম ব্যাটারি ডবল ব্যাটারি ব্যাটারি গুলো যেভাবে চেঞ্জ করা যায় এটা পাইকারি মূল্য আটশো টাকা খুচরা মূল্য আটশো পঞ্চাশ টাকা ফ্যান যেমন এটা আছে আপনার কামা চাফে এটা আপনার চার ঘন্টা মিনিমাম ব্যাকআপ দেবে এটা এগারোশো টাকা যে এটা আছে মুভিং সহ করবে অসুলাইটিং করবে মুভিং করবে এটা নিল এগারোশো টাকা কামা চাফে ঠিক ইলেকট্রিক চুলা আপনার এটা হইলে এক বছরের ওয়ারেন্টি আছে একত্রিশশো পঞ্চাশ টাকা আর বাজাজ ব্লেন্ডার এটা আছে আপনার এগারোশো ওয়াট এগারোশো ওয়াট এটা হইলো আপনার পঁয়ত্রিশশো টাকা আর এটা আছে পনেরোশো ওয়াট এটা নিলে আটত্রিশশো টাকা আটত্রিশশো টাকা আর উপরে এটা হইলো আটশো ওয়াট ওটা নিলে আপনার সাড়ে হাজার আটশোশো টাকা সাড়ে হাজার আটশোশো ব্যাটারি হাই স্ট্যান্ড ওটা হ্যাঁ বারোল ব্যাটারি হাই স্ট্যান্ড বড় সড়ো করা যায় হ্যাঁ তিন ঘন্টা মিনিমাম ব্যাকআপ আপ ওটা আপনার সাড়ে টাকা সাড়ে আগে ছিল ছ আগে ছিল আপনার ছ হাজার পাঁচশো টাকা এখন স্যার কেন এটি একটা ডবল ব্যাটারি স্ট্যান্ড বড় ছোটো করা যায় রিমোট সহকারে একটা সেড়ে হাজার তিনশো টাকা একে দুটা একে সেড়ে হাজার তিনশো টাকা আর বারো আছে বাইশশো টাকা বাইশ বারো আছে ডিফেন্ডার বাইশশো টাকা জি মস্কুটো ব্যাট মস্কুটো ব্যাট আছে আপনার তিনশো ষাট টাকা স্ট্যান্ড সহকারে যেটা অটো মশা মারবে ওইটা আছে সাতশো তিরিশ টাকা আর প্রাইড স্টার আর কাসাম না 390 টাকা ওয়াজির এটা আছে 390 টাকা আর যেটা এক্সটেনশন সহকারে নতুন আপডেট আসছে হ্যাঁ ওটা নিলে পড়বে ওটা ওটা হ্যাঁ মাইক এটা হলো 500 টাকা মাইক এটা 500 টাকা হ্যান্ড মাইক আর এটার ছোট মাইক আছে আপনার 750 টাকা ছোট মাইক ছোট এটা সে ছোট সাইজ হ্যাঁ কালারিং ডিম লাইট এগুলো খুচরা মূল্য বিশ টাকা আমরা পাইকারি দিচ্ছি পনেরো টাকা পনেরো টাকা পাইকারি খুচরা মূল্য বিশ টাকা আর সোডার সাদা ডিম লাইট ওইটা নিলে আপনার খুচরা মূল্য বিশ টাকা পাইকারি মূল্য চোদ্দ টাকা আছে কলার মুভিং আপ ডাউন ইয়া করতে পারবে কলার এটা হ্যাঁ পানি দিতে হবে আর দেড় লিটার পাঁচশো আর দেড় লিটার সরি আধা লিটার পানি ধরবে আধা লিটার পানি দরবে কোলার এটা আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ